কে প্রথম কাছে এসেছি সিরিয়ালের কে এই মিহি, মিহির আসল পরিচয় কী, আজকে সবটা জানাবো আপনাদের সামনে। নতুন ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। বাংলা টকিজের এই নতুন ধারাবাহিকের জন্য সবাই খুবই এক্সাইটেড। মাত্র একটি প্রোমোতেই গল্পটা কেমন হবে তা বুঝে গেছেন দর্শকেরা। এই ধারাবাহিকে মোহনাকে দেখে খুশি হয়েছেন তার অসংখ্য দর্শকেরা। তবে এই ধারাবাহিকের মূল আকর্ষণ হয়ে যাবে মিহি, তার মেয়ে। এই মিহি ইতিমধ্যে দর্শকের মন জয় করে ফেলেছেন। বাস্তব জীবনে মিহি চরিত্রের মেয়েটি বেশ জনপ্রিয় একটি বাচ্চা মেয়ে, অনেকেই তার পরিচয় জানেন। কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকে মিহির চরিত্রে দেখা যাচ্ছে ক্ষুদে শিল্পী রাধিকা কর্মকারকে। বর্তমানে রাধিকার বয়স মাত্র 3 বছর। রাধিকা এত কম বয়সে সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয়। ইউটিউব, ফেসবুকেও রাধিকা টেলস নামে তার একটি পেজ আছে। সেখানে কখনো তাকে দেখা যায় ব্লগ করতে, কখনো আবার গান গাইতেও দেখা যায়। প্রথমবার দাদাগিরিতে তাকে দেখা যায়, আর তখন থেকেই সবার নজরে আসে রাধিকা। আর ক্ষুদে শিল্পী হিসেবে তাকে বাছাই করা হয়। ফেসবুকে ইতিমধ্যে তার ফলোয়ার্স 30,000-এর কাছাকাছি। তার মায়ের নাম সুস্মিতা কর্মকার আর বাবার নাম হলো সানি কর্মকার। তিনি একজন মিউজিক ডিরেক্টর এবং গিটারিস্ট। তাদের ছোট্ট মেয়ে রাধিকা যেভাবে দর্শকের মন কেড়ে নিচ্ছে তাতে তারা খুবই খুশি। ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন বাস্তবে মিহির পরিবারকে। তো বন্ধুরা, মিহির ফ্যামিলিকে, মিহিকে কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।